আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তীব্র গরমে গরুকে কিভাবে হিট স্ট্রোক থেকে আপনারা একটু সেভে রাখবেন বা খামারে একটু পরিচর্যা কি, এটা একটু নিয়ে আপনাদের মাঝে একটু আপডেট নিয়ে চলে আসলাম। প্রথমত হচ্ছে এই তীব্র গরমের মধ্যে খামারটা থাকবে খোলামেলা এবং হচ্ছে আপনার গরুকে স্যালাইন জাতীয় একটু পানি খাওয়ান, বারবার করে গরুর শরীরে একটু পানি দিয়ে দেন। কারণ এই যে যে রোদ বা যে তাপ, এই তাপের মধ্যে দেখা যাবে অনেক গরুগুলো স্ট্রোক করতেছে। বেশিরভাগ যে গরুগুলাকে কুরবানির জন্য মোটা তাজা করার জন্য যেগুলাকে আপনার ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগির যে ফিড মিশ্রিত যে মানে ফিড যে বিষয়টা, এটা যে খাওয়ানো হচ্ছে, অনেক গরুই মারা যাচ্ছে এই ফিডের কারণে, হিট স্ট্রোকের কারণে। এজন্য আমি আপনাদেরকে সাজেশন করব যে আসলে এবং এবং আরও আরও কিছু বিষয় আছে, তারা হচ্ছে ওই ইন্ডিয়ান ডেগাসন নামের কিছু ট্যাবলেট আছে, এগুলা হচ্ছে গরুর জন্য একদমই উপযোগী না, এগুলা গরুর জন্য খাওয়ানো একদমই উচিত না। যেটাকে আপনার আপনি যে মাংস পাচ্ছেন, এই মাংসটা একটা সময় আপনার দেহেও এটা পৌঁছাবে। কেন পৌঁছাবে? এই মাংসটা যখন কুরবানি দেওয়া হবে বা গরুকে বিক্রি করে দিবেন, যখন সেটাকে আপনি খাবেন, আপনার দেহ কিন্তু চলে মানে মাংসটা কিন্তু যাবে। এবং এই যে যে আপনার যে ডেগাসন যে ওষুধগুলার মাধ্যমে যে গরু মোটা তাজা করতেছেন, মানে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হালাল উপায়ে না, যেটা হচ্ছে গরুর জন্য এবং মানুষের জন্য উভয়ই ক্ষতিযোগ্য। একটা সময় মানুষের বডিতেও দেখবেন ওষুধে কোনো কাজ করবে না, দেখবেন। আর এই যে এই গরুগুলার সিমটম থাকবে, শরীর মোটা তাজা দেখা যাবে, আদৌ এটা মোটা না, শরীর মানে পানি আসবে, লিভার কলেজা একদমই নষ্ট হয়ে যাবে, পচে যাবে এক কথাই। এজন্য গরুকে মোটা তাজা করতে হইলে অবশ্যই কাঁচা ঘাস, দানাদার, তারপরে হচ্ছে ফ্যাটেনিং, এটা আপনি করতে পারেন। কিন্তু আপনারা যে উপায়ে করেন বা আপনাদের মধ্যেও অনেক মানুষ আছেন যে আমাদেরকে বলেন যে আপু এটা খাওয়াচ্ছি, আসলে এটা না, সাজেশনের মধ্যে এটা পড়ে না। সবসময় এগুলাকে অ্যাভয়েড করে চলবেন, যেগুলা মানুষ এবং গরুর দুইটাই ক্ষতিযোগ্য। এজন্য আমি বলবো যে এই গরমে আপনারা এগুলাকে অ্যাভয়েড করে চলেন, ফিট টিট অ্যাভয়েড করে চলেন এবং স্যালাইনের পানি দেন, গরুকে পর্যাপ্ত পরিমাণ শরীরে পানি ছিটায় ছিটায় দিবেন এবং খামারটাকে খুবই খোলামেলা রাখবেন। এবং খামারে যে যখন কারেন্ট চলে যাবে, অবশ্যই কিন্তু আপনি যদি গরু একটা দুইটা থাকে, বদ্ধ ঘর থাকে, অবশ্যই গরুকে মুছায় দিবেন এবং এই বিষয়গুলোকে রাখবেন। আমি আমার সব গরুগুলাকেই পানি দিয়ে দেই, কয়েকবার করে পানি দেওয়া হয়েছে, কারণ কারেন্টে প্রচুর পরিমাণে সমস্যা করতেছে। সব গরুগুলাকে ভিজাই দিচ্ছি, ওই পাশ থেকে দিয়ে আসছে, শুকায় গেছে, কারেন্ট চলে গেছিলো, আবার এই পাশে দিয়ে দিচ্ছি। কারণ এই যে তীব্র গরমে রোদের মধ্যে অনেক গরুগুলা, শুধু গাভী, শুধু ষাঁড় গরু না, গাভী ক্ষেত্রেও ঘটতে পারে, এজন্য এরকম সেভে থাকতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার যে কোনো আপডেটে দেখা হবে। আল্লাহ হাফেজ।